চিটাগং এক পার্টি অর্ডার করছে ওনাদের হচ্ছে একটা ইভেন্টের জন্য। এখানে ওনাদের দলের হচ্ছে টক্সিক ব্রাদার্স লোগোটা আমরা দিয়ে দিছি, দলের নামটা আমরা দিয়ে দিছি। এটাকে বলে ডাবল প্লেট, বোতাম ঢাকা থাকবে। এই যে দেখেন হচ্ছে পিপি কাপড়ের উপরে আমরা কাজটা করেছিলাম। এখানে ওনাদের লোগো হালাল ইন্দোনেশিয়া, এটা হচ্ছে এটা ইন্দোনেশিয়া যাবে মূলত। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি ফায়ারের জন্য, ই স্পোর্টস টুর্নামেন্টের জন্য ওরা হচ্ছে অর্ডার করছে।
মানে একেবারে 3D print, জীবন্ত প্রিন্ট মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম 3D রংধনু ইভেন্ট, এটা কিন্তু খুব বড় একটা কোম্পানি, ইভেন্ট ম্যানেজমেন্টের ভেতর সবচেয়ে বড় কোম্পানি।
কত
কাস্টমাইজ জার্সি নিয়ে কাজ করে থাকি, customise jersey, short pant, trouser, track suit থেকে শুরু করে এভরিথিং যেগুলো কাস্টমাইজ করে দেওয়া যায়।
করা হয়?
সাবলিমেশন প্রিন্টার, এখান থেকে হচ্ছে জার্সিগুলো প্রিন্ট করা হয়। কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, সেই ক্ষেত্রে আমরা সেলাই করে ফুল রেডিও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ফোর হেডের, মানে এটা হচ্ছে ওইটার থেকেও স্পিড ভালো। কাগজের উপরে আগে প্রিন্ট করে থাকি, সাবলিমেশন পেপারে প্রিন্ট করে থাকি। সাবলিমেশন পেপারে প্রিন্ট করার পরে আমরা হচ্ছে কাপড়ের উপর যে ছাপাটা আনি বা প্রিন্টটা আনি, এটার জন্য হচ্ছে এই মেশিনটা গুরুত্বপূর্ণ। একদম বিশ্বমানের, মানে টপ নচ কোয়ালিটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি। এখানে আমাদের সুইং সেকশনটা দেখতে পাচ্ছেন, সুইং অ্যান্ড কাটিং।
আচ্ছা,
এখানে আমরা হচ্ছে কাপড়গুলো কাটিং করে থাকি। আমাদের ফ্লোরটা অত্যন্ত বড়, এখানে যথেষ্ট আপনার ব্যাকআপ দেওয়ার সিস্টেম আছে। কাপড়গুলো পাইকারি কোনো মার্কেট থেকে কিনে আনি না, কাপড়গুলো আমরা নিজেরা হচ্ছে ডাইং করাই, নিজেদের মতো করে আমরা 100% কোয়ালিটি মেনটেন করে কাপড়গুলো বানায় নিয়ে আসি ফ্যাক্টরি থেকে। এর কারণে আপনি অবশ্যই বেস্ট কোয়ালিটির কাপড় কোয়ালিটি আমাদের কাছ থেকে। মানে সেলাই মেশিন দ্বারা আমরা হচ্ছে আপনার জার্সিগুলো সেলাই করে থাকি। আমাদের কারিগর সবাই এক্সপার্ট। ট্রাউজারটা হচ্ছে মূলত আমাদের একটি সেনাবাহিনীর ইসের জন্য, আপনার জার্সি বাটন লাগাইতেছে, সবকিছু আমরা আমাদের ফ্যাক্টরিতেই করি। এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন্স আর হচ্ছে মিরপুর পুলিশ লাইন। অলরেডি বগুড়াতেও আছে, বগুড়া উনিও অর্ডার করতেছে, মানে আমাদের রেগুলার পার্টি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে জার্সি ফর ইউতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা চাইলে আপনাদের দলের জন্য অথবা আপনাদের কর্পোরেট অফিসের জন্য জার্সি বানিয়ে নিতে পারবেন কাস্টমাইজ করে। এটা যে কোনো ধরনের কাস্টমাইজ হতে পারে, সাবলিমেশন প্রিন্ট দ্বারা সব ধরনের জার্সি কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু জার্সি না, 2 কোয়ার্টার, 3 কোয়ার্টার অথবা ট্রাউজার, এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ প্রিন্ট করে নিতে পারবেন, আপনাদের নাম, ব্র্যান্ডের নাম সব কিছু সহ। তো আমাদের সাথে আছেন ইফাত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো মূলত কি কি কাজ করে থাকেন আপনারা, এবং আপনাদের এখানে যদি অর্ডার দিতে হয় সর্বনিম্ন কত কোয়ান্টিটি অর্ডার দিতে হয়?
তো মূলত আমরা হচ্ছে কাস্টমাইজ জার্সি নিয়ে কাজ করে থাকি। আমাদের এই সেক্টরে হচ্ছে আপনি customise jersey, short pant, trouser, track suit থেকে শুরু করে এভরিথিং যেগুলো কাস্টমাইজ করে দেওয়া যায়, জার্সি রিলেটেড সব কিছু আমাদের থেকে করায় নিতে পারবেন।
জার্সি ফ্যাব্রিক্সের যে কোনো কিছু করা যাবে আর কি, ফ্যাব্রিকটা জাস্ট জার্সি হতে হবে।
জি জি, জার্সি ফ্যাব্রিক জার্সির হতে হবে। আর
আচ্ছা, আপনারা চাইলে টুর্নামেন্টের জন্য সেট বানিয়ে নিতে পারেন, পুরো বডিতেই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের ব্র্যান্ডের লোগো, নিজেদের নাম, দলের নাম, সবকিছু এভরিথিং ইনক্লুড থাকবে।
জি,
সর্বনিম্ন কত পিস অর্ডার দেওয়া লাগবে আপনাদের?
সর্বনিম্ন 10 পিস থেকে আপনি হাইয়েস্ট 10,000, 15,000, 20,000 যত পিস লাগবে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন, আমরা বানিয়ে দিতে পারবো আপনাদের ফ্যাক্টরি আছে।
কতদিন সময় নেবেন ভাইয়া যদি 10 পিস অর্ডার দিই?
10 পিস অর্ডার করলে 2 থেকে 3 দিনের ভেতর আমরা নর্মালি ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের আর্জেন্ট ডেলিভারি লাগে সেক্ষেত্রে আপনি আমাদেরকে জানাইতে পারবেন, আমরা সেইভাবে বানিয়ে দিতে পারবো।
সেক্ষেত্রে কি পেমেন্ট বেশি দিতে হবে? আর্জেন্ট ডেলিভারি সেম পেমেন্ট থাকবে।
না না, এটার জন্য কোনো পেমেন্ট বেশি দেওয়া লাগবে না। জি,
আচ্ছা, আপনার পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটার কাজ কি? এটা দিয়ে কি করা হয়?
এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্টার, এখান থেকে হচ্ছে জার্সিগুলো প্রিন্ট করা হয়।
আচ্ছা,
জার্সি প্রিন্ট করে তারপর হচ্ছে আমরা মূলত অন্য সব কাজে যাই।
এই প্রিন্টটা হচ্ছে জার্সিতে বসে যাবে না?
জি জি, আমরা সাদা কাপড়ের উপরে এই প্রিন্টটা বসায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি কাজ করেন আপনাদের এই ফ্যাক্টরিতে?
এছাড়াও আমরা মূলত হচ্ছে 3 পিস, 2 পিস, তারপরে আপনার বর্তমান ট্রেন্ডি প্রোডাক্ট আপনার কটসেট, শার্ট, এগুলো প্রিন্ট করে থাকি। এগুলো শুধু আমরা আপাতত প্রিন্ট করতেছি, যদি কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে সেই ক্ষেত্রে আমরা সেলাই করে ফুল রেডিও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আমরা হচ্ছে আপনার আর্মি, বিজিবি, বিডিআর, পুলিশ এই ধরনের অর্ডারগুলো নিয়ে থাকি।
আচ্ছা, এইখানে
আর দেশের বাইরেও যারা আপনারা আমাদের কাছে অর্ডার করেন তাদের জন্য মানে সুযোগ সুবিধা আছে, আমরা হচ্ছে ডিএইচএল বা ফেডেক্সের মাধ্যমে দেশের বাইরে ডেলিভারি করতে পারবো। আর দেশের বাইরে আমরা অলরেডি অনেক প্রোডাক্ট ডেলিভারি করেছি, আপনারা আমাদের পেজে দেখেছেন অলরেডি আমরা অনেক কিছু করেছি।
আচ্ছা, আপনাদের পেজে সবকিছু আপলোড করা আছে, কোথায় কোথায় আপনারা প্রোডাক্ট সেল করেছেন ইতিপূর্বে।
জি জি জি,
আচ্ছা, এইখানে যে মেশিনটা আছে ঠিক এই মেশিনটাই কি এখানে আছে?
এখানে আছে। এটা মূলত হচ্ছে 2 হেডের মেশিন, মানে এটার একটু কার্যক্ষমতা কম, আর এটা হচ্ছে 4 হেড।
আচ্ছা আচ্ছা, ওই মেশিনটা আমরা একটু দেখি।
আমরা সম্পূর্ণ মেশিন আপাতত বন্ধ আছে, যদিও কাজ শুরু হইলে আমরা এগুলো করতে পারি।
তবে এটা একটু আধুনিক নাকি?
জি, এটা হচ্ছে 4 হেডের, মানে এটা হচ্ছে ওইটার থেকেও স্পিড ভালো, মানে যে কোনো ধরনের ব্যাকআপ আমরা দিতে পারবো, যে কোনো কোয়ান্টিটি, যে কোনো ইসে সমস্যা,
আর মোট কথা হচ্ছে আপনার কোয়ান্টিটি যত বড়ই হোক অথবা আপনার যত আর্জেন্টই লাগুক এখানে।
কোনো সমস্যা নেই। জি, জার্সি ফর আপনাদের পাশে আছে এই বিষয় নিয়ে।
ওকে, আচ্ছা ভাইয়া, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছি এইটার কাজ কি মূলত?
মূলত এটার কাজটাই হচ্ছে আমাদের যে প্রিন্টিং সেকশনে যে মেশিনটা দেখেছেন আপনারা, ওই প্রিন্টিং সেকশনে আমরা হচ্ছে কাপড় কাগজের উপরে আগে প্রিন্ট করে থাকি, সাবলিমেশন পেপারে প্রিন্ট করে থাকি। সাবলিমেশন পেপারে প্রিন্ট করার পরে আমরা হচ্ছে কাপড়ের উপর যে ছাপাটা আনি বা প্রিন্টটা আনি, এটার জন্য হচ্ছে এই মেশিনটা গুরুত্বপূর্ণ। যদিও আমাদের মেশিনটা আপাতত অফ আছে, কিছুক্ষণের ভিতর আমরা এটা অন করে আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে আপনাদের যে মেশিনগুলো এগুলো তো একেবারে বিশ্বমানের।
একদম বিশ্বমানের, মানে টপ নচ কোয়ালিটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি, মানে আমাদের কোয়ালিটির কোনো শেষ নেই। আপনি যদি বাজেট দেন আমরা কোয়ালিটি দিতে বাধ্য।
আচ্ছা ভাইয়া, এখন অনেকে বরিশাল থেকে অর্ডার দিতে পারে আপনাদের, চট্টগ্রাম থেকে অর্ডার দিতে পারে, খুলনা থেকে, আপনাদের অফিস তো ঢাকায়, তাদের কি ফিজিক্যালি আসতে হবে নাকি হোয়াটসঅ্যাপেও আপনাদেরকে অর্ডার দিতে পারবে?
জি, না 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 না, আসলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যদি ডিজাইন আমাদেরকে দিয়ে দেন, আপনাদের লোগো, দলের নাম সব কিছু আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী কাস্টমাইজ করে ডিজাইনের ডেমো আপনাকে পাঠিয়ে দিব, আপনি সেটা দেখে কনফার্ম করবেন, তারপর বাকি কাজগুলো আমরা শুরু করে দিব, কোনো সমস্যা
আচ্ছা, এখন কথা হচ্ছে একটা ক্লায়েন্ট যদি আপনাকে চট্টগ্রাম বা বরিশাল থেকে ফোন দেয়, উনি ফিজিক্যালি আসলে তো আপনার ওনাকে 1 ঘন্টা সময় দিতে হইতো বা আধা ঘন্টা সময় দিতে হইতো, হোয়াটসঅ্যাপে কি আপনারা সময় দিবেন?
জি জি জি, কোনো সমস্যা নেই। আমাদের কাস্টমার যদি আসে, আপনারা 1 ঘন্টা না সারাদিন সময় দিতে রাজি আছি। উনি যদি অর্ডার করে সমস্যা নেই, আর উনি অর্ডার না করলে কোনো সমস্যা নেই। কাস্টমার প্রায়োরিটি আমাদের কাছে সব থেকে উপরে।
তার মানে হচ্ছে হোয়াটসঅ্যাপেও আপনি সময় দিবেন ওনাদেরকে, যেহেতু সে ফিজিক্যালি আসবে না, হয়তো বা খুঁটিনাটি অনেক বিষয় আপনাকে জিজ্ঞেস করতে পারে, বুঝে নিতে পারে, সেই ক্ষেত্রে একটু সময় দিতে হবে।
জি জি, অলওয়েজ আমাকে পাশে। জি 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 জি, এর জন্য সব সময় আমি কাস্টমারের পাশে আছি।
আচ্ছা, আপনাদের এখানে যদি আমি 10 পিস জার্সি অর্ডার করি, সর্বনিম্ন প্রাইস কেমন আছে আপনাদের?
সর্বনিম্ন দেখা যায় কি, মানে কোয়ালিটির উপরে দামটা হচ্ছে আপনার ডিপেন্ড করে। আপনি যদি মানে সর্বনিম্ন আপনার 350 থেকে শুরু করে আরও বাজেট বেশি আছে, এগুলো কাপড়ের ভ্যারাইটিস বা ডিফারেন্ট ইসের উপরে ডিপেন্ড করে।
কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইস নির্ভর করবে।
জি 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 জি। তো আপনারা এখানে আমাদের সুইং সেকশনটা দেখতে পাচ্ছেন, সুইং অ্যান্ড কাটিং।
আচ্ছা,
এখানে আমরা হচ্ছে কাপড়গুলো কাটিং করে থাকি এবং এখানে সুইং করে থাকি। মূলত এখানে কাজটা হচ্ছে আমাদের ওই মেশিনের প্রিন্ট করার পরে আমরা হচ্ছে প্রত্যেকটা জার্সি এখানে নিয়ে এসে কাটিং করে তারপর হচ্ছে প্রিন্ট করে থাকি, আপনার সেলাই করে থাকি। আর যারা হচ্ছে দেশের বাইরে প্রবাসী ভাইদের জন্য একটি মানে বিশেষ বার্তা আমার, আপনারা মূলত যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন, দেখেন আপনাদের অনেক সময় জার্সিগুলো দরকার হয়ে থাকে। অনেক সময় আপনারা টুর্নামেন্ট বা আপনাদের দোকান বা আপনাদের কর্পোরেট অফিসের জন্য আপনারা হচ্ছে জার্সি বানাইতে চান, তো কিন্তু দেশের বাইরে থাকার কারণে আপনাদের প্রত্যেকটা জার্সির খরচ অত্যন্ত বেশি হয়ে থাকে। সেই তাদের জন্যই আসলে আমরা মূলত এখানে আপনারা হচ্ছে স্বল্প প্রাইসে, একদম স্বল্প মূল্যের ভেতরে আমাদের দেশের প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন, মানে দেশের টাকা আপনারা দেশে রাখতে পারবেন।
মোট কথা আপনি যদি দেশের বাইরে ধরেন অনেক প্রবাসী থাকে, তারা কিন্তু টুর্নামেন্ট ছাড়ে অথবা যে অফিসে আছে ওই অফিসের কর্পোরেট অফিসে জার্সি প্রয়োজন থাকতে পারে।
জি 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 জি,
তো দেশের বাইরে তো ভাই একটা জার্সি তৈরি করতে গেলে 2 থেকে 3 হাজার টাকা লাগে।
3000 টাকা চলে যায়।
সেই ক্ষেত্রে আপনারা 100, 150, 200, 500 জার্সি এখান থেকে সর্বনিম্ন 350 টাকা দামেরটাও নিতে পারেন, চাইলে 500, 700, 800, 1000 টাকারটাও নিতে পারেন।
নিতে পারবেন, নিতে পারবেন আবার। জি জি, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্লোরটা অত্যন্ত বড়, এখানে যথেষ্ট আপনার ব্যাকআপ দেওয়ার সিস্টেম আছে। এমন যদি হয় যে আপনার অর্ডারটা মানে খুবই বড়, তাহলে আমরা শুধু আপনার কাজটাই করব, বা এরপরেও যদি আমাদের ব্যাকআপ লাগে আমরা দরকার পড়লে আরও সেট আপ বসাবো। আমাদের কাস্টমার প্রায়োরিটি সবার আগে।
আচ্ছা, এখন ধরেন 350 টাকা সর্বনিম্ন প্রাইস, সেটা যদি সে গায়ে দেয়, যদি regular rough and tough use করে, কতদিন পড়তে পারবে?
জি জি জি, মানে মিনিমাম একদম সর্বনিম্ন হলেও 1 বছর ইউজ করতে পারবে, একদম সর্বনিম্ন।
আচ্ছা, 350 থেকে শুরু করে কত পর্যন্ত আছে আপনাদের এটা?
জি, 350 থেকে শুরু করে আপনার আছে 450, 500 টাকা, 550, এমনকি 1200 পর্যন্ত জার্সি আছে। ওইগুলো প্লেয়ার এডিশন, লিমিটেড এডিশনের কিছু কাপড় দিয়ে কাজ করা হয়।
আচ্ছা, আমি তো এখানে দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ পরিমাণ ফ্যাব্রিক্স আছে, তাছাড়া কিন্তু আমি রোলও কিছু দেখতে পাচ্ছি ভাই।
আর আরেকটা মজার বিষয় কি ভাই, আমরা কিন্তু অন্য সব ব্যবসায়ীর মতো কাপড়গুলো পাইকারি কোনো মার্কেট থেকে কিনে আনি না। কাপড়গুলো আমরা নিজেরা হচ্ছে ডাইং করাই, নিজেদের মতো করে আমরা 100% কোয়ালিটি মেনটেন করে কাপড়গুলো বানায় নিয়ে আসি ফ্যাক্টরি থেকে। এর কারণে আপনি অবশ্যই বেস্ট কোয়ালিটির কাপড় কোয়ালিটি আমাদের কাছ থেকে পাবেন।
নর্মালি কিন্তু এই ধরনের কোম্পানিগুলো করে কি, আপনার যেখানে থান বিক্রি করে কাপড়ের থান কিনে নিয়ে আসে, কিন্তু আপনারা সরাসরি ডিরেক্ট ফ্যাক্টরি থেকে ফ্যাব্রিক্স আপনাদের মন মতো কাস্টমাইজ করে প্রিমিয়াম কোয়ালিটিটাই নিয়ে আসেন।
জি জি, ফ্যাক্টরি থেকে মন মতন বানায়, জি জি, মানে প্রোভাইড করে থাকে। এই কারণে আসলে আমাদের কোয়ালিটি সব সময় বেস্ট। আর আমি বলবো সব সময় কাস্টমারকে আপনাদের যদি সুযোগ সুবিধা হয় 10 পিস 12 পিস কোনো সমস্যা নেই, আপনারা আমাদের ফ্যাক্টরি আসেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ভিজিট, ফ্যাক্টরি ভিজিট করে কোয়ালিটি দেখে অর্ডার করেন, আমরা আরও এতে খুশি হব। আপনার সাথে বসে চা খাইলাম, আড্ডা দিলাম, সম্পর্ক হইলো, অর্ডার না হইলেও সমস্যা নেই।
ওকে ভাই,
আর আপনারা দেখতে পারতেছেন অতি উন্নত মানের সেলাই মেশিন দ্বারা আমরা হচ্ছে আপনার জার্সিগুলো সেলাই করে থাকি। আমাদের কারিগর সবাই এক্সপার্ট। আপনি দেখতেছেন অলরেডি উনি হচ্ছে একটি ট্রাউজার নিয়ে কাজ করতেছে, ট্রাউজার সেলাই করতেছে। এই ট্রাউজারটা হচ্ছে মূলত আমাদের একটি সেনাবাহিনীর ইসের জন্য। এটা বেশি না, আপনার 50 পিসের মতো অর্ডার আসছে, এটা আমরা ডেলিভারি করবো আজকে রাত।
সেনাবাহিনীর একটা ক্যাম্প থেকে অর্ডার আসছে এটা, হ্যাঁ 50 পিসের মতো।
জি জি, 50 পিসের মতো। হ্যাঁ, এখানে দেখতেছেন এখানে আমাদের একজন কাজ করতেছে হচ্ছে আপনার জার্সি বাটন লাগাইতেছে।
আচ্ছা, এছাড়াও এখানে একজন কাজ করতেছে।
সব কিছু আমরা আমাদের ফ্যাক্টরিতেই করি, এগুলো এমন না যে আমরা বাইরে থেকে করাই নিয়ে আসি, সব ধরনের সেট আপ আমাদের নিজস্ব আছে।
আচ্ছা, পুলিশের অনেক সময় ইভেন্ট হয়, আর্মির অনেক সময় ইভেন্ট হয়, র্যাবের অনেক সময় ইভেন্ট হয়, এই ধরনের ইভেন্টগুলোতে আপনাদের কাছ থেকে জার্সি নিয়ে থাকে,
জি জি, হ্যাঁ, মানে আমি জার্সি নিয়ে থাকে, আমরা এগুলো কাজ করি। আবার ইনফ্যাক্ট আমার তো পুলিশ পার্টিও আছে, মানে ওনারা হচ্ছে ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মানে অলরেডি ওনাদের ফোর্থ ইয়ার চলতেছে, ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি পর্যন্ত আমার থেকে নিচে ওনারা রেগুলার নেয়। এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন্স আর হচ্ছে মিরপুর পুলিশ লাইন। অলরেডি বগুড়াতেও আছে, বগুড়া উনি অর্ডার করতেছে, মানে আমাদের রেগুলার পার্টি। আর গত বছর আমরা হচ্ছে ডিসেম্বরের সময় মানে একদম রেকর্ড, মানে আমাদের যে আর্মি পার্টি ছিল উনি ছিল হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টের আপনার একজন লেফটেন্যান্ট, তো উনি তো ইমপ্রেস হয়ে গেছে। আমরা 3 দিনের ভেতর ওনাদের 450 পিস জার্সি ডেলিভারি করছি। আর সেই জার্সিটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেনা প্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে ওই ক্যাটাগরি যত ধরনের আর্মি অফিসার আছে ওনারা সবাই পড়েছিল। আর মানে এটাই হচ্ছে আমাদের মানে অ্যাচিভমেন্ট।
মানে একটা অ্যাচিভমেন্ট আর কি, বিগ বিগ অ্যাচিভমেন্ট।
জি জি, মানে মানে আমরা পারি ভাই, আসলে 2 দিন 3 দিন সময় দিলেও আমরা মানে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। জার্সি ফর রেডি আছে,
তবে আপনাদের কমিটমেন্টটা 100-তে 100 কিন্তু, মানে যেই ডেটটা দিবেন ঠিক ওই ডেটেই কাস্টমার প্রোডাক্ট পেয়ে যাবে।
100-তে 100 থাকবে ইনশাল্লাহ। আমরা এখন সেটার ভেতরে আর এনি চান্স যদি কোনো সমস্যা হয়ে থাকে আমরা আপনার সাথে যোগাযোগ করব। তারপরে যদি আপনার মানে ওইটা হয়ে না ওঠে তারপরে আমরা তো সর্বোচ্চ চেষ্টা করবোই, অবশ্যই এটা দিবই।
মোট কথা আপনাদের ব্যাকআপ আছে, সোজা কথা।
ব্যাকআপ আছে, যথেষ্ট ব্যাকআপ আমাদের আছে। তো আমার হাতে একটা জার্সি আপনি দেখতে পারতেছেন ভাইয়া, এখানে হচ্ছে জার্সিটা আমাদের চিটাগং এক পার্টি অর্ডার করছে ওনাদের হচ্ছে একটা ইভেন্টের জন্য। এখানে ওনাদের দলের হচ্ছে টক্সিক ব্রাদার্স লোগোটা আমরা দিয়ে দিছি, দলের নামটা আমরা দিয়ে দিছি, আর প্লেয়ারের প্রত্যেক জনের যে আলাদা করে নাম্বার থাকে নাম্বারটা আমরা সামনে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আরেকটা মজার বিষয় কি, এটা হচ্ছে বুতাম ঢাকা থাকবে, এটাকে বলে ডাবল প্লেট, বুতাম ঢাকা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আপনার ওনাদের নাম আছে, ওনাদের নাম্বার আছে।
ব্যাক সাইডে ওনাদের নাম।
আর এটা মূলত ম্যাশ কাপড় ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন আপনি? যে ফুল হাতাটা, ফুল স্লিভটা?
এটা হচ্ছে 350 টাকা বাজেটের ভেতরে, এটা হচ্ছে ম্যাশ কাপড়।
ফুল স্লিভ,
হ্যাঁ হ্যাঁ, না ফুল স্লিভ আপনার আর একটু বেশি,
আচ্ছা, ফুল স্লিভ সম্ভবত 400 বা 450 টাকা এরকম।
এরকমই আরো কম, সমস্যা নেবে, মানে দাম নিয়ে কখনো আটকাবে না, দাম নিয়ে কখনো আটকাবে না, ঠিক আছে।
মানে দাম নিয়ে আসলে আপনাদের সাথে ওরকম ইয়ে হবে না কি? আচ্ছা, এটা হচ্ছে 350 ক্যাটাগরির যে ফ্যাব্রিক্সটা সেটা দিছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক।
আচ্ছা, এরপর কাকে কাজ করে দিছেন?
এরপরে হচ্ছে আমরা এই যে আরেকটা দলের জন্য কাজ করতেছি অলরেডি, এই যে এটা হচ্ছে কলারওয়ালা হাফ স্লিভ, কলারওয়ালা হাফ স্লিভ।
আচ্ছা,
এটা হচ্ছে পিপি কাপড়ের উপরে আমরা কাজটা করেছিলাম। এখানে ওনাদের লোগো হালাল ইন্দোনেশিয়া, এটা হচ্ছে, এটা ইন্দোনেশিয়া যাবে মূলত। হ্যাঁ জি, এটাও ইন্দোনেশিয়া বা হ্যাঁ হ্যাঁ আমার কাছে অর্ডার করছে, তো ওনার কাজটা আমরা করছি।
এটা ইন্দোনেশিয়াতে যাবে, মানে ইন্দোনেশিয়ান একটা বায়ার, মানে বাংলাদেশি ভাই অর্ডার দিছে আপনাদেরকে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখান।
তারপরে এই যে দেখেন বাংলাদেশের পতাকা দিয়ে দিছি, মানে দেশপ্রেমের।
আচ্ছা আচ্ছা, মানে ওনারা মেবি ওখানে হচ্ছে টুর্নামেন্ট ছাড়ছিল, সেটার জন্য আপনার
হ্যাঁ হ্যাঁ জি জি জি। টুর্নামেন্ট বলতে কি, এটা হচ্ছে ওনাদের একটা মাদ্রাসা টাইপের আপনার ইসলামিক একটা ইনস্টিটিউট আছে, সেইখানের জন্য এটা খুব বড় একটা অর্ডার হয়েছিল, প্রায় 550 পিসের মতো, 550 পিস।
550, মানে ইন্দোনেশিয়া গেছে এটা না?
জি জি, এটা ইন্দোনেশিয়া গেছে।
আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করছিল।
জি জি,
এটার ফ্যাব্রিক্স এর মান কত টাকা দামের ছিল?
এটা হচ্ছে 350 টাকা দামের। এই যে একটা আরেকটা ডিজাইন দেখতেছেন, ডিজাইনগুলো কিন্তু ভাইয়া খুব কমপ্লিকেটেড। এটা হচ্ছে আমাদের এলাকারই কিছু ছোটো ভাই অর্ডার করছিল, এটা হচ্ছে ফ্রি ফায়ারের জন্য, ই স্পোর্টস টুর্নামেন্টের জন্য ওরা হচ্ছে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা
যদিও এটাও হচ্ছে বক্স আপনার ম্যাশ কাপড় দিয়ে আমরা করছিলাম, এটা সামনে আবার লোগো দিছি, তারপরে হচ্ছে ডিজাইন দিয়ে দিয়েছি ওদের পছন্দ অনুযায়ী। আপনার সুইং কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আসলে
আচ্ছা, ওদের ফ্যাব্রিক্স এর মান, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুইং কোয়ালিটি কিন্তু খুবই নিখুঁত।
মানে একদম এক্সপোর্ট কোয়ালিটি, কারণ আমরা হচ্ছে বাছাই করে তারপরে হচ্ছে মালগুলো ডেলিভারি করে থাকি।
এটা ফ্যাব্রিকের মান কত টাকার ছিল?
এটাও 350 টাকার আসলে। তারপরে হচ্ছে আমি আপনাকে যেটা দেখাইতে চাবো এটা হচ্ছে বক্স ম্যাচ ফ্যাব্রিকটা। মূলত এই ফ্যাব্রিকটার আপাতত জার্সি রেডি করা নাই, তো এই কারণে দেখাইতে পারলাম না। এটা আপনি দেখতে পারবেন মানে প্রিন্টটা কতটা সুন্দর আসে বক্স ম্যাচ।
মানে একেবারে 3D print, জীবন্ত প্রিন্ট মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম 3D জীবন্ত প্রিন্ট। আর এটা হচ্ছে একদম মানে সফট এবং প্রিমিয়াম। এটা মূলত দামটা বেশি, এটা হচ্ছে মানে 380 থেকে 400 টাকা বাজেটের ভেতরে।
হ্যাঁ, এই প্রশ্নটা আমি আপনাকে করতে চেয়েছিলাম যে আপনি আমাকে 350 টাকাটা দিচ্ছেন নাকি 550 টাকাটা দিচ্ছেন, আমি বুঝবো কিভাবে?
জি জি, এটা হচ্ছে মূলত কাপড়ের উপরে ডিপেন্ড করে। আপনারা আমাদেরকে নক করলে আমরা কাপড় আপনাকে করে দেব।
এখানে আসলে আমি যদি বলি ভাই আমাকে 4 ধরনের কাপড় দেখান, আপনার কাছে তো অ্যাভেলেবেল আছে, আমি যেই কাপড়টা চুজ করবো সেটাই তো আপনি দিবেন আমাকে,
জি অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল আছে, আমরা দেখে দেবো। জি জি জি, অবশ্যই অবশ্যই, মানে ভুলের কোনো মানে ভুল ত্রুটির কোনো সুযোগ নেই।
অবকাশ থাকবে না।
জি জি, তো এখানে আবার আরেকটা ফুটবলের জার্সি আছে আমার হাতে, এটারও আপনি সুইং কোয়ালিটি দেখতে পারতেছেন।
মানে এলাকায় টুর্নামেন্ট ছাড়ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এলাকা ভিত্তিক টুর্নামেন্টের জন্য বানানো হয়েছিল। বাফুফের লোগো থেকে শুরু করে সব লোগো দেওয়া। আর এই যে ডিজাইনটা এরকম, এটাও নাম দেওয়া ছিল।
আচ্ছা,
আরেকটা জার্সি আছে এখানে, এটা হচ্ছে পিপি কাপড়ের ভেতরে, এটা হচ্ছে একটা ইভেন্টের জন্য, রংধনু ইভেন্ট ম্যানেজমেন্ট। এটা হচ্ছে মানে সব থেকে বড়, আপনারা চিনবেন আসলে যারা এই ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে সবাই চিনবেন রংধনু ইভেন্ট। এটা কিন্তু খুব বড় একটা কোম্পানি, ইভেন্ট ম্যানেজমেন্টের ভেতরে সবচেয়ে বড় কোম্পানি বর্তমান।
কত হাজার পিস প্রোডাক্ট নিচ্ছিল আপনাদের কাছ থেকে?
এটা প্রায় 2000 পিসের মতো। এটা হচ্ছে ওনারা ওনাদের কাস্টমারকে গিফট করছে আর কি, ওনারা এই ডিজাইনটা আমাদের থেকে নিচ্ছিল, স্পন্সর জার্সি যেটাকে বলে। আর ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক আছে, রেগুলার কাজে আমরা করে থাকি ওনাদের।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে জার্সি ফর ইউতে। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেশে কিংবা দেশের বাহির থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণে জার্সির অর্ডারটা দিতে পারেন। আপনাদের মন মতোই কিন্তু আপনারা তাদেরকে আপনাদের জার্সিগুলো তারা তৈরি করে দেবে। তবে আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের আসার সহজ লোকেশন হচ্ছে Dhaka Kamrangirchar Roni market. Roni market main যে চার রাস্তার মোড় বা ক্যাফে আন্নুরের নিচে এসে আমাদের কল দিলে হয়, মানে খুব ইজি লোকেশন, এটা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে। তারপরে আসার আগে আমাকে কল দিয়ে আসলে বেটার হয়, আমি ডিটেলসটা খুব সুন্দরভাবে বলে দিলাম, আপনাদের আসার সুবিধার্থে আমি গিয়ে রিসিভ করলাম।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এখানে অর্ডার করবে কিভাবে? যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় অ্যাডভান্স কত টাকা দিতে হবে?
অর্ডার কনফার্ম করতে আপনার হচ্ছে 40% অ্যাডভান্স করতে হবে। অর্ডার কনফার্ম করার পরে, অ্যাডভান্স করার পরে আপনার হচ্ছে আপনাদের ডিজাইন এবং ডিজাইনের ডিটেলসগুলো আমাদেরকে পাঠিয়ে দেবেন, সেই অনুযায়ী আমরা ডেমো করে আপনাকে পাঠিয়ে দিই। তারপরে বাকি কাজগুলো করা হয়, ফিজিক্যালি কাজ যেগুলোকে বলে।
আজকে ছিল এই পর্যন্তই ভিডিও। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।